সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Alamgir Alam, স্বাস্থ্য নিয়ে কথা বলি। আজকে আমরা একটা এমন একটি কমন একটি সমস্যা নিয়ে কথা বলবো, যে কমন সমস্যাটাই আমাদের শরীরের ভিতরে নানান ধরনের সমস্যা তৈরি করছে। সেটা হলো পেটে কৃমি। ছোট থেকে বড় সবারই পেটে এক ধরনের কৃমি থাকে। কৃমির যে উপদ্রব যার বাড়ে, তার মূলত পাছায় চুলকানি হতে থাকে, বাউল ক্লিয়ার হয় না, ক্লিয়ার হলেও তারপরে আবার চুলকানো শুরু করে। নানান কিছু করেন, নানান কিছু হচ্ছে। এগুলো থেকেই আপনি মানে ওষুধপত্র, কৃমির খাওয়ার জন্য ওষুধ আছে, সেগুলোর জন্য আবার কি করতে হয়, সেটা হলো পরিবারের সবার খেতে হয়, আবার এক সপ্তাহ পর আবার খেতে হয়, এরকম কিছু বিষয় আছে। অথচ প্রাকৃতিক কিছু নিয়ম আছে যে এই নিয়মগুলো আপনি ফলো করলে আপনার সবচেয়ে বেস্ট একটা রেজাল্ট পাবেন। এই রেজাল্টটা হচ্ছে যে ছোট থেকে বড়, আপনি যদি ছোট বলতে হচ্ছে যে চার বছরের নিচে নয়, বড়, এর উপরে যতই থাকুক বড়দের কৃমিটা প্রচণ্ডভাবে উপদ্রব করে। সেটা হলো পায়খানা রাস্তার চারপাশে চুলকাতে চুলকাতে ফুলে যায়, ফুলে যাওয়ার পরেও তারপরেও আপনার এই কৃমিগুলো বেরোতে থাকে। আর ম্যাক্সিমাম বিষয়টা হচ্ছে কৃমির একটা মূল বিষয় হচ্ছে কৃমির ডিম থাকে। এই ডিমটা এমনও আছে যে আপনার চার বছর বয়সে যে ডিম হয়েছে, এই ডিমটা আপনার এখনও আপনাকে মানে অ্যাক্টিভ আছে। এই ডিমটা আপনার চারপাশে এই ডিমগুলো আস্তে আস্তে করে একটা নালির মতো একটা বল তৈরি করে ফেলে। এই বলগুলো আস্তে আস্তে করে ওইখানে চুলকায়। আপনি হ্যাঁ হাত দিলে আপনি কৃমি পাবেন না, কিন্তু আপনার চুলকাচ্ছে। এই চুলকানোর মূল বিষয় মূল বিষয়টা হচ্ছে এই ডিম। আপনি কৃমি নষ্ট করবেন নাকি ডিম নষ্ট করবেন, এইটা হচ্ছে আমাদের প্রাকৃতিক চিকিৎসার একটা গুরু রহস্য। আপনাকে ডিম নষ্ট করতে হবে। তো ডিম নষ্ট করার জন্য আপনি কী করতে হবে? সিম্পল, আপনাকে কোনো কিছু বোঝার জন্য জটিল করে না ভাবলে এইটা সহজ করে করা যাবে। সেটা হলো কনস্টিপেশন, মানে যাদের কষা তাদের একটা কৃমি থাকার একটা বড় প্রবণতা। আপনাকে কনস্টিপেশন মানে আপনার কষাটা দূর করতেই হবে। দ্বিতীয়ত হচ্ছে কষা হলেই কিন্তু কৃমির উপদ্রব বাড়ে। তো আপনি কৃমির জন্য আপনি কি করবেন? সিম্পল, একটা রসুন। এখন সবচেয়ে ভালো হলো আমার দেশীয় জাতের এক কষি রসুন। আপনি রাতে শোয়ার আগে আপনি এই রসুনটাকে বড় হলে আপনার চিবিয়ে খেয়ে ফেলেন, একটা দুইটা কিন্তু, কিংবা গিলে খেয়ে ফেলেন, পানি খান, আপনার কাজ হয়ে যাবে। মাত্র সাত দিন, মাত্র সাত দিন আপনার একটা করে রসুন খেলেই আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে।
আর বাচ্চাদের ক্ষেত্রে যারা বয়স কম ছোট, তাদেরকে আপনি ছেঁচে একটু গরম পানির মধ্যে একটু ছেঁচে ওটা দেন, তারপর একটু বাচ্চা হলে একটু মধু মিশিয়ে খাওয়ায় দেন। প্রতিদিন রাতে একবার করে একটা এক কোষ রসুন, এক কোষ রসুন একজনের জন্য, ছোট হোক বড় হোক যাই হোক, এক কোষ রসুন, একটা করে রসুন খাবেন, সাত দিন খাবেন। সাত দিন খাওয়ার পর দেখবেন যে আপনার কৃমি কমে যাচ্ছে। এই কাজটা আপনাকে ছয় মাস ব্যাপী করতে হবে। আপনি প্রতি সপ্তাহে মানে প্রতি মাসে এক সপ্তাহ করে খাবেন। আপনি এই মাসে সাত দিন খেয়েছেন, আগামী মাসে সাত দিন খাবেন, তারপরে মাসে সাত দিন খাবেন। এইভাবে আপনি সাত দিন করে আপনি এই রসুনটা খেয়ে থাকবেন। যারা রেগুলার রসুন খান তাদের বিষয়টা আলাদা, কিন্তু আমি স্পেসিফিক কৃমি রোগের জন্য এই কাজটা করতে বলছি। এই কৃমি রোগটা এটা আপনার থাকবে না এবং অদ্ভুতভাবে আপনার দেখবেন যে আপনার প্রথম দিন থেকেই আপনি রেজাল্ট পাওয়া শুরু করবেন যে আপনার চুলকানি কমে যাচ্ছে, আপনার পেটে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো আস্তে আস্তে কমা শুরু করবেন। আপনি মনে রাখবেন যে কৃমির কারণেই আপনার আলসার হয়। তো স্বাভাবিকভাবে কৃমিকে এত হালকাভাবে নেওয়া উচিত না, বিশেষ করে বাচ্চাদের তো নয়। বাচ্চাদের গ্রোথ কমিয়ে দেয়, বাচ্চাদের অ্যাসিডিটি তৈরি করে, বাচ্চাদের পেট বড় থাকে, বাচ্চাদের পায়খানা করতে কষ্ট হয়, কষ্ট হওয়ার কারণে সে পায়খানা ওই কষ্ট হওয়ার কারণে ও পায়খানা করতে চায় না। এই যে একটা অবস্থা, এই অবস্থা থেকে বাইর করার জন্য আপনাকে সিম্পলি একটা রসুন, একটা করে রসুন খাবেন। রসুন আপনি যে কোনো রসুনই আপনার প্রযোজ্য, কিন্তু আমি বলবো দেশীয় এক কষি রসুনটা সবচাইতে ভালো। রসুন খাবেন, কৃমি থাকবে না। ধন্যবাদ।